আরব সাগরের তলা দিয়ে হু হু করে ছুটবে ট্রেন। রহস্যময় রেল ট্র্যাকে জুড়ে যাচ্ছে ভারত দুবাই। হাঁ করে তাকিয়ে দেখছে গোটা বিশ্ব। মুম্বাইয়ের হাতে এলো আলাদিনের আশ্চর্য প্রদীপ। মানুষ নয়, তাহলে কি মণিমাণিক্যে ঠাসা থাকবে ওই ট্রেন? সংযুক্ত আরব আমিরাতের স্বার্থ আছে, দু ঘন্টাতেই ভারত টু দুবাই, তাবর তাবর দেশকেও টেক্কা। আরো একবার প্রমাণিত, মোদি জামানায় সব অসম্ভবই সম্ভব ভারতে। অ্যাকোয়ারেল, হ্যাঁ, সাগরের ভেতর দিয়ে ছুটছে ট্রেন। পুরো জার্নিতে আপনার সফর সঙ্গী কি হাঙর, ডলফিন, তিমিরা? মুম্বাই টু দুবাই দু হাজার কিলোমিটার রেল ট্র্যাক রীতিমতো রহস্যের আধার। জলের তলায় রেল লাইন বিছিয়ে দিচ্ছে ভারত। সংযুক্ত আরব আমিরশাহী থেকে ভারত, থুড়ি মুম্বাই, এবার আরো কাছে। জলের তলায় আলট্রা স্পিড ট্রেন চলার টেকনোলজিটা কিন্তু মারাত্মক। বিরাট আকারের দুটো পাইপলাইনকে আরব সাগরের নিচে স্থাপন করা হবে, যা জলে পুরোপুরি ডুবে থাকবে। সমুদ্রের নোনতা জল এই পাইপলাইনে কোনোভাবেই এফেক্ট করতে পারবে না, এমন ভাবে তৈরি করা হবে দুটো টিউব। এই পাইপলাইনের অবস্থানে যাতে কোনোভাবেই কোনো পরিবর্তন না হয়, নড়চড় না হয়, তার জন্য জলের ওপরে ভাসমান সারিবদ্ধ কতগুলো ভেসেলের মাধ্যমে কংক্রিটের পাইপলাইন দুটোকে সম্পূর্ণভাবে জলের নিচে আটকে দেওয়া হবে। জলের উপরে ভাসমান ভেসেলগুলোর একটার সাথে আরেকটা দূরত্ব এমন ভাবে বজায় রাখা হবে যাতে দুটো ভেসেলের মাঝ বরাবর যে কোনো জাহাজ অতি অনায়াসে যাতায়াত করতে পারে। কংক্রিটের পাইপলাইনগুলোর প্রত্যেকটার মধ্যে থাকবে শুধু একটা মাত্র রেলপথ, যে ট্র্যাকে রেলগাড়ি উভয় দিক থেকেই যাতায়াত করতে পারবে। তবে এই আন্ডার ওয়াটার রেল শুধুমাত্র মানুষ পরিবহনের জন্যই ব্যবহার করা হবে না। জলের নিচে স্থাপিত ওই টিউব দুটোর ভেতরে থাকবে আরো কিছু পাইপলাইন, যার মাধ্যমে প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল এবং নদীর বিশুদ্ধ পানীয় জল মুম্বাই থেকে দুবাই শহরের মধ্যে আদান প্রদান করা হবে। মুম্বাই শহর থেকে দুবাই শহর পর্যন্ত যাত্রা করতে ট্রেনটা সময় নেবে মাত্র দু ঘন্টা। আন্দাজ করতে পারছেন কোন স্পিডে ছুটবে জলের তলার এই ট্রেন? যেহেতু মুম্বাই এবং দুবাইয়ের মধ্যে দূরত্ব দু হাজার কিলোমিটার, মানে বারোশো মাইল, তাই স্বাভাবিকভাবেই এই দূরত্বটাকে দু ঘন্টার মধ্যে অতিক্রম করতে গেলে ট্রেনটাকে প্রতি ঘন্টায় এক হাজার কিলোমিটার বেগে ছুটতে হবে। শুনতে অস্বাভাবিক লাগলেও এটাই বাস্তবে ঘটতে হবে। সাধারণত একটা বিমান ছশো থেকে হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় আকাশে ওড়ে, মানে এই ট্রেনটার গতিবেগ একটা বিমানের গতিবেগের থেকেও বেশি হতে হচ্ছে। কিন্তু এটা সম্ভব হবে কিভাবে? জানা যাচ্ছে সম্পূর্ণভাবে বাতাসহীন ফাঁপা দুটো পাইপলাইন এক্ষেত্রে বেনিফিট দেবে, যাতে হাওয়া ট্রেনের গতিবেগে কোনোভাবেই ব্যারিকেড তৈরি না করতে পারে। সঙ্গে ব্যবহার করা হবে পৃথিবীর পরিবহন ব্যবস্থার সব থেকে উন্নত ম্যাগলেভ টেকনোলজি, মানে ম্যাগনেটিক লেভিটেশন। মাইনাস চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে ঠান্ডা করা কতগুলো ইলেকট্রোম্যাগনেটকে গোটা রেলপথ জুড়ে দুপাশে সারিবদ্ধভাবে ব্যবহার করা হয়।
যা ট্রেনকে রীতিমতো শূন্যে ভাসায়। অর্থাৎ Bharat to Dubai under water rail লাইনে মডার্ন টেকনোলজির ব্যবহার দেবে এক্সট্রা মাইলেজ। দু হাজার আঠেরোর ব্রেন চাইল্ড দু হাজার তেইশে এসে জলের তলায় একটু একটু করে বাস্তবায়নের পথে। সংযুক্ত আরব আমিরশাহী অলরেডি একটা সম্ভাব্য ব্লুপ্রিন্টের উপর কাজ করছে। এমনি তো নয়, স্বার্থ আছে বই কি। ভারতের সাথে বেশ ভালো সম্পর্ক সংযুক্ত আরব আমিরাতের, তবে আন্ডার ওয়াটার রেল লাইন তৈরি করতে চাওয়ার মোটো আলাদা। এত বছর ধরে মধ্যপ্রাচ্যে প্রযুক্তি, নির্মাণ, অবকাঠামোর জন্য ইউএই ছিল একমাত্র যাওয়ার জায়গা, কিন্তু সৌদি আরব প্রচুর পরিমাণ টাকা ইনভেস্ট করে সংযুক্ত আরব আমিরশাহী সেই আধিপত্যকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। তাই এই পরিস্থিতিতে সংযুক্ত আরব আমিরশাহী আন্ডার ওয়াটার ট্রেনের মাধ্যমে ভারতের সঙ্গে সংযোগ বাড়াতে চাইছে। হুবহু এই ধরনেরই আন্ডার ওয়াটার রেলওয়ে টানেল রয়েছে ফ্রান্সেও। তবে Mumbai to Dubai under water rail line তৈরি হলে তা কোন কোন দেশকে টেক্কা দেয় বা পেছনে ফেলে, এখন সেটাই দেখার অপেক্ষা। প্রথম কলকাতা ব্যুরো।